সকাল সকাল বৃষ্টি ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে, পুরো ছাদ আমাদের ভিজে গেছে, এত বৃষ্টি হয়েছে সকাল থেকে।
আর এই বৃষ্টির মধ্যেই মিস্ত্রিদের কাজ করতে হচ্ছে। আবার কি তৈরি হচ্ছে এটা।
কাপড়ের মধ্যে এরকম থাকলে কিন্তু লুকানোর বেশ ভালো জায়গা। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের যে আজকের যে জিনিসটা তৈরি হচ্ছে সেটা এখন আপাতত ছাদেই তৈরি করা হচ্ছে। এই দেখো ছাদের মধ্যেই সব নোংরা কাঠ ফাট, ঘরে, কারণ মেঝোতে কাটা যাবে না, সম্ভব না। আর সকাল থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে, কালকেও মোটামুটি দুপুর অবধি বৃষ্টি হয়েছে, আর আজকেও তাই দেখো না সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে বলাটা ভুল, ভোর থেকে, ভোর রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। পুরো ওয়েদারটা ঠান্ডা স্যাপস্যাপে। আমার ছেলে তো জ্বরও এসে গেছে, ভোর থেকেই ওর জ্বর, তো এখন তো ওকেও খেয়াল রাখতে হচ্ছে। আর ওষুধ খাইয়েও দিয়েছি। ওই যে বৃষ্টি মশাই আজকে মনে হয় সারাদিনই ঝরবে যা মনে হচ্ছে। আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঠাকুরের জন্য একটু ফুল তুলবো, ঠাকুরকে দেবো বলে। আমাদের গাছে আজকে দুটো মাত্র জবা ফুল হয়েছে। যাই হোক, অন্যদিন চারটে পাঁচটা হয়, আজকে দুটোই হয়েছে। তো দুটো ঠাকুরকে দিয়ে দেবো। তো এখন পুজো করব, পুজোটা করে হয়ে গেছে। এখন নিচে যাই, দেখি আমাদের কাজ আর কতটা বাকি। আর কি ঠান্ডা লাগছে তোমাদের কি বলবো, সবে শীতের জিনিসগুলো সবে তুলেছি, আর এরকম বৃষ্টি ওয়েদারে বলো ঠান্ডা লাগছে এত না। এখন আবার সব নামাতে হবে, কমসে কম একটা দুটো চাদর তো বের করে নিতেই হবে গায়ে দেওয়ার জন্য। তাও বাবুরটা ভাগ্যিস তুলিনি, বাবুরটা নিচেই ছিল, তো বাবুকে পরিয়ে দিয়েছিলাম ওর ফুল হাতা সব টুপি দেওয়া জামাগুলো, তো ওই জন্যে। এই যে এখন দেখি ও কী করছে। করছো আছে
হুম।
হ্যাঁ, পাল্লা লাগিয়ে দেবে আর তো লক লাগিয়ে দেবে, সারা জীবনই ঢুকে যাবে।
বলো,
আর
একে সারা জীবনের মতন আমাকে লক করে দেবে।
আর উপরে ছেলে।
ওপরে ছেলে আর নিচে মা, তারপর দেখবে এরকম মমি হয়ে আছি।
প্যান্ট হেভি কেনে তো,
এক বছর পর যখন আলমারি খুলবে এরকম মমি হয়ে গেছি, এরকম মমি হয়ে যাবো, কঙ্কাল, ওই কঙ্কাল বেরোবে লাস্টে।
এই প্যান্ট হেভি কেনে দেখ। স্কুল ছুটি হিরো, স্কুল ছুটি হয়।
তো এই হলো আমাদের নিউ আলমারি তৈরি হচ্ছে, মিটকেস তৈরি হচ্ছে
মিটকেস না আলমারি, ওয়ার্ড্রপ।
আলমারি। ওই তো যাই হোক হলো, এই নড়ছে তো
এই নাবো নাবো নাবো, বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা।
মোটামুটি ভালোই হয়েছে তাই না?
হুম।
এরকম থাকবে, ওই জায়গাটা থাকবে, খালির জায়গাটা দেখিয়ে দাও।
কি করে যাও বুড়ো বুড়ো বলা বলে করা
হুম।
তো ওই জায়গাটা আমাদের একদম বেকার একটা জায়গা ছিল আর কি, মানে ওই জায়গাটা কোনো কিছুই রাখার ঠিকঠাক হচ্ছিল না।
ऊपर में जाओ
এই আলমারিটা রাখার পর না অনেকটাই আমাদের প্রবলেম হচ্ছিল, মানে জায়গাটা না পুরো ব্লক হয়ে গেছিলো পুরো ব্যাপারটা, মানে আমি ইউজই করতে পারছিলাম না। তাই বর বলছে এটা বিক্রি করে দেবো আর এটাই ওখানে সেট করে দেবো একদম, মানে ওই জায়গাটা তাহলে ইউজও হয়ে যাবে আর অনেকটা জায়গা বেঁচেও যাবে প্লাস।
তো এটা এখন সবে স্ট্রাকচারটা হয়েছে, এরপর তো পাল্লা হবে।
थोड़ा लंबा सब।
তো এটা আমি দু পাল্লায় ভাগ করে নিয়েছি। এখন দু পাল্লায় ভাগ করে নিলে বেশি দেখতে ভালো লাগে। আর কি বলতো, যেটা আমার হাত সবসময় আমি ইউজ করবো সেটা আমি নিচে রাখবো, আর যেটা ইউজ করি না সেটা আমি ওপরে রেখে দেবো। যেমন শীতকালের জিনিসগুলো বিশেষ করে, তো সেগুলো আমি ধরো ওপরেই রেখে দিলাম, তো অনেকটাই সুবিধাই হবে বেশ। তো পুরো ফিনিশ হয়ে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকবে। তবে আজকে একদিনে তো জিনিসটা কমপ্লিট হবে না, কালকেও অবশ্য লাগবেই।
थोड़ा कुछ देखा ही नहीं है, सब थोड़ा लंबा रहे सब।
তো চলো।
বাড়িতে নতুন কিছু তৈরি হলে সত্যি কিন্তু খুব ভালো লাগে। তো আমি এটা ভাবিনি যে এরকম আমার বরমশাই হঠাৎ করেই বানানোর জন্যে বলবে আর কি। তো প্লাইগুলো খুবই কম দামে পেয়ে গেছিলাম, অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই এনে দিয়েছেন, তো সেই কারণেই মিস্ত্রি দিয়ে এখন করানো হচ্ছে। তবে আমার বরের বক্তব্য, আমাকে যতই আলমারি দেওয়া হোক না কেন আমার জামা কাপড় রাখার জায়গার অভাব আর কোনোদিনও মিটবে না, যতই আলমারি আমার হোক না কেন।
যা ধরো উপরে একটু। হ্যাঁ,
আমি
বন্দুক বন্দুক।
এই আমি ভেবেছি ওটা লাগাবে বোধ হয়, ওটা দিয়ে মাপছে।
তুমি একটু ধরে নাও, একটু ধরে হেল্প করে দাও।
না না, করে যা, তাড়াতাড়ি করে যা।
তো এটা বানানোর সময় বলেই দিয়েছে যে আমাদের যে স্টিল আলমারিটা আছে সেটাও কাউকে দিয়ে দেবে বা বিক্রি করে দেবে, তো এটা আর রাখবে না উপরে।
চশমা দিয়েছে ভাঙড় দিয়ে, কি জন্য রেখেছে জানি না।
মামার আর একটা বিয়ে দিয়ে দে।
মেয়ে খোঁজো তো একটা। আমি ওই মামি সামলাতে পারছি না।
তো আলমারিটার এখন সব দিকেই প্লাই লাগানো হয়ে গেছে মোটামুটি, শুধু এবার পাল্লাটা করলেই রেডি হয়ে যাবে। আর বাড়িতে কাজ হওয়া মানে বাড়ির ঘর দোর নোংরা তো হবেই, দেখতেই পাচ্ছ পুরো আমার ঘরের অবস্থা। তো আপাতত আমরা মায়ের ঘরেই শুচ্ছি, এই ঘরে এখন শুচ্ছি না রাত্রিরেও, কারণ যত যতই ঝেড়ে নেওয়া হোক না কেন একটা ধুলোর গন্ধ, কাঠের গন্ধ তো আছেই।
তুমি তো চালাতেই পারবে না কোনো কিছু।
তো তার জন্যে একবারে পুরো ফিনিশ হয়ে গেলে তারপরে চাদর ফাদর একদম তুলে ঘর ফর ঝেড়ে তারপরে এই ঘরটা আবার ইউজ করব। তো আলমারিটা রেডি হতে আমাদের মোটামুটি তিন থেকে চার দিন লাগবে বলেছে, তো দেখা যাক আলমারিটা হয়ে যাওয়ার পরে কেমন লাগে।
কি সব কথাবার্তা।
তবে এটা এখন সেটিংস করার পরে এটার ভেতরে এখন অনেকগুলো খোপ খোপ করা হবে, আমরা ঠিক যেরকম যতগুলো খোপ চাইবো সেরকমভাবে।
বাবা, দুই ভাই মিলে কি করা হচ্ছে এখানে?
ডিম ভাজা
ডিম ভাজা হচ্ছে, এদিকে ক্যারাম খেলা হচ্ছে। বাহ, মা এখন চোখে ওষুধ দিয়েছে। আস্তে। শরীর ঠিক আছে সোনা?
ভালো লাগছে ডিমটা, ঝাল না মিষ্টি?
অনেক মিষ্টি।
ঝাল ঝাল দিয়ে করে দিয়েছি। ডিমটা কে রেখে দিয়েছিল অমনি করে? আমি কেটে তাকে ধুয়ে কেটে একটু পয়সা, প্রচুর টাকা কামায়। ওদের তিনটে চারটে ওদের ব্লক ছিল, একটা দুটো ব্লক হ্যাক করে নিয়েছিল, তারপর আবার নতুন করে চালু করে সবাই এ করতে আবার নতুন করে চালু করতে পয়সা।
বাবা
সবইতেই আজকাল ওদের বাচ্চা হয়ে গেল। তারপরে
বাহ, কতগুলো গুটি একসাথে পড়ে গেল,
তারপর তোমার
ডবল।
কি টিপ!
তারপরে কপি পাতা বাটা, ফুলকপি পাতা, বাঁধাকপি পাতা, গোলকপি পাতা বাটা, সর্ষে পাতা বাটা, মূলো পাতা বাটা, গাছ এখন সবুজ করে ডাঁটা খাচ্ছে না।
আমি এখন ফুলবেলা দাঁড়িয়ে এসে থাকবো।
সিমে।
এই যে খাপে খাপ হয়ে গেছে একদম আমার পর্দারে। যা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব হবে।
এটা খুলতে হবে, এই কাঠটা খোল তো মামা। কোন কাঠটা? কাঠটা
ওই পর্দার ওই কাঠটা মনে হয়
পর্দার কাঠটা খুলে দাও, স্ক্রু দিয়ে
খোল খোল খোল, তাড়াতাড়ি ওঠ, ওই খুরকিটা
স্ক্রু ড্রাইভার লাগবে।
স্ক্রু ড্রাইভার দিয়ে
সরিয়ে না ফাটাফাট। দেখি।
তুই খোল, তুই খোল, তুই খোল।
আমার অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল কি বলতো, এই জায়গাটা একটা ড্রেসিং টেবিল রাখার,
মাত্র খোল, এই যে সাইডে পড়ে আছে।
হুম হুম কি
এই তো পেয়েছি।
ড্রেসিং টেবিল রাখার ইচ্ছা ছিল এই জায়গাটা।
কোথায় লাগতে কেন বানাবে তো? সে খুলে
পাপা
আয়না লাগিয়ে দেবো দরজা।
ফেলে দেবো, খুলে দেবো এটা।
না না, আয়না লাগিয়ে দিলে হয়ে যাবে, ঠিকই বলেছে।
দেখতে তো পাচ্ছি না কি আছে। স্ক্রু আছে,
আমাদের লাইটও একটাই, ওই আলমারিতে লাইটটা আড়াল হয়ে গেছে ওই জন্যে।
চাদর ভেজা ভেজা আছে কেন?
এই যে জানলা খোলা না, ঝাপটা ঢুকছে তো।
খুলছে?
তো আমাদের এখন আলমারিটার মাপ নেওয়া হচ্ছে পাল্লা করার জন্যে। আর আমার ইচ্ছা ছিল পাল্লাটা দুভাগে ভাগ করেই করব, তো সেই হিসাবেই করা হচ্ছে। তো আমাদের এই অর্ধেক কাজ কমপ্লিট হতে বিকেল পাঁচটা বেজে গেছে। তো মিস্ত্রিরা এখন চলে গেছে, এই আমাদের কাজ কমপ্লিট। দেখতেই পাচ্ছ, দেখতে তো বেশ ভালোই লাগছে, অনেকগুলো খোপ হয়েছে। তো পুরো ফিনিশ হওয়ার পর অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট দিনকে, আবারও তোমাদের বাকি আলমারিটা দেখাবো।